হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শেখ হাসিনা বলছি।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
নির্বাচনের আগে ভয়ংকর রূপে ফিরবেন শেখ হাসিনা, প্রকাশ্যে জাতির উদ্দেশ্যে একই ভাষণ দিলেন সেনাপ্রধান। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ এক ঝড়ো সন্ধ্যা নেমে এসেছে। ভারতে প্রায় দেড় বছর নির্বাসিত জীবন কাটানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ভয়ংকর রূপে দেশে ফিরে আসার ঘোষণা দিয়েছেন বলে দাবি করা হচ্ছে। এই ঘোষণার মধ্য দিয়ে দেশের রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। একই সঙ্গে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে জরুরি ভাষণ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যাতে তিনি সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা ও জাতীয় স্থিতিশীলতা রক্ষার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। সূত্রগুলো জানায়, দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা গতকাল রাতে একটি গোপন ভিডিও বার্তায় তার ঘনিষ্ঠ সহযোগীদের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, আমি ভারতে বসে থেকে আর দেখতে পারছি না কিভাবে আমার দেশকে ধ্বংস করা হচ্ছে। ত্রয়োদশ নির্বাচনের আগেই আমি ফিরে আসব, এবার ভয়ঙ্কর রূপে। যারা আমাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদের প্রত্যেককে জবাব দিতে হবে। আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনাই আমার একমাত্র লক্ষ্য। এই বার্তা দ্রুতই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে লাইভ আলোচনা শুরু হয়। কয়েকটি সূত্র দাবি করেছে, ভারত সরকারের একটি অংশের গ্রিন সিগন্যাল পেয়ে হাসিনা এই সিদ্ধান্ত নিয়েছেন। নির্বাচনী প্রচার শুরুর মাত্র কয়েকদিন আগে এই ঘোষণা দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। অন্যদিকে আজ সন্ধ্যা সাতটায় টেলিভিশন চ্যানেলগুলোতে সরাসরি সম্প্রচারিত ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, প্রিয় দেশবাসী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী সর্বদা দেশ ও জাতির সেবায় নিয়োজিত। আমরা সার্বভৌমত্ব রক্ষা করব এবং জাতীয় সংকটে জনগণের পাশে থাকব। আসন্ন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য সেনাবাহিনী সব ধরনের সহযোগিতা করবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর চাপে আমরা নড়ব না। দেশের আইন শৃঙ্খলা রক্ষা, নির্বাচনী প্রক্রিয়া সুরক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তা আমাদের প্রধান দায়িত্ব। ভাষণে তিনি আরও যোগ করেন, সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয়, আমরা শুধু সংবিধান ও আইনের প্রতি অনুগত। যে কোনো অস্থিরতা সৃষ্টির চেষ্টা হলে তা দমন করা হবে কঠোরভাবে। দেশবাসীকে শান্ত থাকতে এবং নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিতে অনুরোধ করছি। এই ভাষণের পর রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় নেমে এসেছেন, স্লোগান দিচ্ছেন, হাসিনা ফিরে আসছে, বিজয় নিশ্চিত। অন্যদিকে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠনগুলো এবং অন্তর্বর্তী সরকারের সমর্থকরা এই ঘোষণাকে ষড়যন্ত্র বলে আখ্যায়িত করেছেন। তারা বলছেন, যে ব্যক্তি গণহত্যার দায়ে দোষী সাব্যস্ত এবং ফাঁসির আদেশপ্রাপ্ত, তিনি কিভাবে ফিরে আসবেন? এটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার এই ফিরে আসার ঘোষণা নির্বাচনের আগে আওয়ামী লীগকে একত্রিত করার কৌশল হতে পারে। কিন্তু অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন কমিশন ইতোমধ্যে আঠারোশো বিয়াল্লিশ জন প্রার্থীকে অনুমোদন দিয়েছে এবং নির্বাচনী পরিবেশকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে।
ভারতের সঙ্গে সম্পর্কের প্রসঙ্গে সেনাপ্রধানের ভাষণে স্পষ্ট ইঙ্গিত রয়েছে যে কোনো বহিরাগত চাপে সেনাবাহিনী নড়বে না। এদিকে অন্তর্বর্তী সরকারের একজন মন্ত্রী নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, যদি কেউ অবৈধভাবে দেশে ফিরতে চান তাহলে আইন তার নিজস্ব গতিতে চলবে। নির্বাচনের আগে কোনো অস্থিরতা সহ্য করা হবে না। বিএনপি ও অন্যান্য বিরোধী দলগুলো এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে তারা নির্বাচনী প্রচারে এই ইস্যুকে ব্যবহার করতে পারে। দেশবাসী এখন অপেক্ষায়, শেখ হাসিনা সত্যিই ফিরে আসবেন কিনা আর সেনাবাহিনীর ভূমিকা কি হবে। আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতি আরো উত্তপ্ত হয়ে উঠতে পারে। নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ বাকি, এই সময়ে যে কোনো ঘটনা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। সতেরো বছর পর অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার, জানালেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, মানুষের মধ্যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা আছে। দীর্ঘ সতেরো বছর পর একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এটি অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সরকার বদ্ধপরিকর। আজ শনিবার দুপুরে মাদারীপুরে ঝুঁকিপূর্ণ কয়েকটি ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সার্কিট হাউসে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে আসিফ নজরুল একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, জেলা প্রশাসন ও পুলিশ বিভাগ প্রস্তুত আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে দুটি বৈশিষ্ট্য আছে, পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে এবং প্রবাসীরাও প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। গণভোটও হচ্ছে। বাংলাদেশের গণতন্ত্র ও আইনের শাসন সুসংহত হোক, অনেক দৃঢ়তর হোক, এজন্য হ্যাঁ ভোট দেওয়া জরুরি। এ সময় উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক রোকনুজ্জামান, মাদারীপুরের জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পুলিশ সুপার মোহাম্মদ এহতেশামুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আল নোমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া শাবাব প্রমুখ। কার নির্দেশে মুসাব্বিরকে হত্যা, জানালো ডিবি। কারওয়ান বাজারে আধিপত্য বিস্তার ও চাঁদাবাজির নিয়ন্ত্রণকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দল নেতা আজিজুর রহমান মুসাব্বিরকে হত্যা করা হয়েছে। আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী দিলীপ ওরফে বিনাশের নির্দেশে এ হত্যাকাণ্ড সংঘটিত হয় বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার সকালে রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার ও ডিবি প্রধান শফিকুল ইসলাম। তিনি বলেন, কারওয়ান বাজার এলাকায় প্রকাশ্যে ও গোপনে চাঁদা আদায়ের সঙ্গে জড়িত আট থেকে নয়টি সিন্ডিকেট সক্রিয় রয়েছে। চাঁদার টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে ওই এলাকার আধিপত্য ধরে রাখতে দিলীপ ওরফে বিনাশ মুসাব্বির হত্যার নির্দেশ দেয়। ডিবি প্রধান জানান, এসব চাঁদাবাজ সিন্ডিকেট ভেঙে দিতে গোয়েন্দা পুলিশ কাজ করছে।
এবং খুব শীঘ্রই এ বিষয়ে ধারাবাহিক অভিযান শুরু হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, স্বেচ্ছাসেবক দল ঢাকা উত্তর সিটি ইউনিটের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে গত সাত জানুয়ারি কাজী নজরুল ইসলাম এভিনিউয়ের পাশের একটি গলিতে গুলি করে হত্যা করা হয়। পরদিন তার স্ত্রী তেজগাঁও থানায় চার থেকে পাঁচজন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে গত এগারো জানুয়ারি জিন্নাত, আব্দুল কাদির, মোহাম্মদ রিয়াজ ও মোহাম্মদ বিলালকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। সর্বশেষ শুক্রবার নরসিংদী থেকে আরেকজন কথিত শুটার রহিমকে গ্রেফতার করা হয়। এ নিয়ে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের পরিচয় সম্পর্কে জানতে চাইলে ডিবি প্রধান বলেন, তাদের চাঁদাবাজ হিসেবেই চিহ্নিত করা উচিত। শিশু সন্তানকে হত্যার পর গলায় দড়ি দিলেন ছাত্রলীগ নেতা সাদ্দামের স্ত্রী। বাগেরহাটে নয় মাসের শিশু সন্তানকে পানিতে চুবিয়ে হত্যার পর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন কানিজ সুবর্ণা স্বর্ণালী নামে সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী। শুক্রবার দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেক ডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। জুয়েল হাসান সাদ্দাম বর্তমানে বিভিন্ন মামলায় কারাগারে আছেন। সাদ্দামের বাড়িতে তার মা, বোন, স্ত্রী ও সন্তান একসঙ্গে বসবাস করতেন। স্থানীয়দের ধারণা, দীর্ঘদিন ধরে স্বামী কারাবন্দী থাকায় হতাশাগ্রস্ত হয়ে স্বর্ণালী প্রথমে তার সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেন। স্থানীয়রা জানান, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গোপালগঞ্জ থেকে গ্রেফতার হন সাদ্দাম। বর্তমানে তিনি বিভিন্ন মামলায় যশোর কারাগারে বন্দী আছেন। তাকে কারাগার থেকে মুক্ত করার জন্য দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে চেষ্টা করছিলেন। এ কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং হতাশায় ভুগছিলেন। হতাশা থেকেই এ হত্যাকাণ্ড ঘটিয়েছেন তিনি। বাগেরহাট সদর থানার ওসি মোহাম্মদ মাসুম খান বলেন, স্থানীয়দের মাধ্যমে সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে কানিজ সুবর্ণা স্বর্ণালী ও তার নয় মাসের শিশু সন্তান নাজিম হোসেনের লাশ উদ্ধার করা হয়েছে। লাশ দুটি ময়না তদন্তের জন্য বাগেরহাট জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়না তদন্তের প্রতিবেদন পাওয়ার পর এটি হত্যা না আত্মহত্যা সেই বিষয়ে নিশ্চিত হওয়া যাবে। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কোনো নির্দিষ্ট প্রতিশ্রুতি না দেওয়ার কথা জানিয়েছেন ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
তিনি বলেন, ভোটারদের জন্য যা প্রয়োজন হবে তাই করব। শনিবার বিকেলে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অব ইনস্টিটিউটে আয়োজিত ফ্রিল্যান্সিং এ ফিউচার শীর্ষক এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর হটলাইন খুলে দুই মাস চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছিল। পরে হটলাইন বন্ধ করে দিলে সব দল ও প্রশাসনের লোক মিলে এই চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়ে। তাদের নিয়ন্ত্রণ করতে হলে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, মাদক এখন সারা দেশের একটি ব্যাধি। যারা মাদকের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। একাত্তরের সঙ্গে চব্বিশের গণ অভ্যুত্থানকে না মেলানোর পরামর্শ দিয়ে মির্জা আব্বাস বলেন, দুটি পৃথক অর্জনই গৌরবের। জীবনের শেষ প্রান্তে মানুষের সেবায় সবটুকু দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। বলেন, আমার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে এখন নেওয়ার কিছুই নেই, দেওয়ার আছে সবকিছু।